আজ একটা অশিক্ষিত ছেলের গল্প শুনুন। প্রতিভা কাকে বলে দেখুন। নিজের হাতে টোটো গাড়ি করে সাড়া ফেলে দিয়েছেন দক্ষিণ বারাসাতে। আগে চালাতেন মোটর ভ্যান, কিন্তু হঠাৎ তার মাথায় বুদ্ধি আসলো একটা টোটো তিনি নিজের হাতেই ফিটিংস করবেন। প্রথমে অনেকেই ভেবেছিলেন তিনি হয়তো পারবেন না, কিন্তু বাস্তবে তিনি করেই দেখালেন। ওপরওয়ালা কার মধ্যে কি প্রতিভা লুকিয়ে রাখেন সেটা কেউই জানেন না। একটা অশিক্ষিত ছেলে, দরিদ্র পরিবার থেকে তিনি উঠে এসেছেন শাহাবুদ্দিন ভাই এখন প্রশংসা পাচ্ছেন সবার মুখে। আমাদের দর্শকদের কাছে অনুরোধ এই ভিডিওটা বেশি করে শেয়ার করার জন্যে। যারা এই জীবনে কিছু করতে পারে না তাদের কাছে একটা মোটিভেশনমূলক ভিডিও কিন্তু এটাই হতে পারে যে ইচ্ছা থাকলে সমস্ত কিছু সম্ভব। শাহাবুদ্দিন দেখিয়ে দিলেন।
অসাধারণ একটা ঘটনা আপনাদের সামনে যে শেয়ার করব। গ্রাম বাংলার মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে থাকেন। এই যে টোটোটা আছেন দেখতে পাচ্ছেন, যিনি বসে আছেন, এই টোটোটা কিন্তু উনি নিজের হাতে তৈরি করেছেন। তুমি একটু বিস্তারিত বলে দাও জয়নাল ভাই। সত্যি
কি লাইভ লাইভ
ও নিজে হাতে লোহা এনে কেটে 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 নিজের মানে ব্রেন দিয়ে ও লোহার এই টোটো গাড়িটাও তৈরি করেছে এবং রোডে চলছে।
কীভাবে তৈরি করলে এটা? তুমি মাথায় পরিকল্পনাটা কী করে আসলো, মানে বুদ্ধিটা বলো তো।
কি বুদ্ধি আসবে আসবে, আমার নিজের বুদ্ধিতে নিজে করেছি এটা।
যে গাড়ি দেখে দেখে না, গাড়ি দেখে দেখে
এই লোহার রডগুলো তো, রডগুলো কী করে কাটলে?
ওগুলো কেটেছি মেশিন দিয়ে, দিয়ে গাড়ি যেরকম ঝালাই মারতে হয় মেরেছি, মেরে কেটেছি, কেটে আমি তৈরি করেছি।
এখন মার্কেটে রানিং চলছে, মানে রোডে।
হ্যাঁ, এখন
এখন দেখবো পুরো।
একটু ছোটো তার ভ্যানটা টেনে একটু চেনে দেখে দিক না, একটু চালাবে তো।
একটু চালাও দেখি,
ও হ্যাঁ, একটু চালাও। এই গাড়িটা একটু শোনো।
ওইরকম বসাইলি হবে, হ্যান্ডেলটা মেরে চালাবি তো, না তো কি কর ভিডিও হবে। হ্যাঁ, ফেসবুকে দেবে, স্ট্যাটাস মারবে, তারপর তো জয়নালদার ছবি উঠবে পুলিশ সমেত। পুলিশ বাবু একবার ঘুরে সামনে আসো পুলিশ বাবু।
চালাও। হ্যাঁ, ওখান থেকে ঘুরে আয়, ঘুরে আয়, ঘুরে আয়, গুড।
না না, আয় ফের ব্যাকে আয়, ব্যাকে আয়।
ব্যাগে আয়,
ওই ব্যাকে ও কোন দিক যাচ্ছে?
এবার আয়, এবার আয়।
না না, এই দা পানি ফোটা পড়েছে গো। ওভাবে গাড়িটা কাটাচ্ছে।
চিনেছে।
ও সব বলতে পারবে, বলারও তৈরি করে দেবো।
হ্যাঁ, হ্যাঁ, ওর বাবা দেওয়া দরকার সত্যি সত্যি।
এখানে সেটা একটু সামনের দিকে ঘোরাও। টোটোটা কিন্তু বর্তমানে কিন্তু মার্কেটে চলছে, রানিংয়ে চলছে, রাস্তায় চলছে, রোডে চলছে। যিনি বানিয়েছেন ওনার নাম বাবু। তোমার ভালো নাম কি বন্ধু?
শাহাবুদ্দিন শেখ,
শাহাবুদ্দিন শেখ। কোথায় বাড়ি তোমার?
পাঁচগোড়া, হরিনারায়ণপুর পাঁচগোড়া।
হরিনারায়ণপুর, পাঁচগড়া, জয়নগর থানা, সাউথ 24 পরগনা।
হ্যাঁ, ওর বলছে, ও বলছে না তো। এখানে এসো কাকা, এখানে এসো। চাই ফিটিং করে দিতে পারবে এবং ফুল প্যাকেজ এটা, মানে ফুল কমপ্লিট,
হ্যাঁ, তৈরি করে দিতে পারবো। ফুল কমপ্লিট 90,000।
ফুল কমপ্লিট 90,000, মানে রং ফং ধরে
90,000 মিস্ত্রি চার্জ আছে,
মিস্ত্রি চার্জ আছে 90,000 টাকার মধ্যে পুরো টোটাল কমপ্লিট।
পুরো কল টোটাল কমপ্লিট।
আর এত সুন্দর যে তুমি এই যে কাজটা করেছো, মানে মাথায় মানে বুদ্ধিটা কী করে আসলো?
উপরওয়ালা মাথায় বুদ্ধি দিয়েছে, নিজে ভেবে ভেবে গাড়ি তৈরি করেছি।
গাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, ভিডিওটা শেয়ার করে দেবেন। তো ভাই, তুমিও একজন ওনার সহপাঠী আর এবং সিভিক ভলেন্টিয়ার, কেমন লাগছে তোমার?
আমার খুব ভালো লাগছে।
এলাকাবাসী হিসেবে গর্ব হয়?
ও অবশ্যই গর্ব হয় যে একটা ছেলে, সে খুব একটা শিক্ষিতও নয়, অথচ সে একটা কাজ করেছে।
হুম
আপনারা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি যেমন গাড়ি বার করে, সে লোহা কেটে কেটে কোম্পানির মতোই একটা গাড়ি তৈরি করে এবং অন রুটে চলছে গাড়িটা।
হুম হুম
তো অবশ্যই গর্ব হয় যে একটা ছেলে এইভাবে করেছে, সবাই তো ওটা পারবে না, তাই অবশ্যই গর্ব হয় ওকে নিয়ে।
না, তো এনার বাড়ি হচ্ছে সাউথ 24 পরগনা, দক্ষিণ বারাসাত, সরিষাদহ গ্রাম। আর যদি কেউ নতুন টোটো ফিটিং করতে চান, অবশ্যই নাম্বার দেবো, যোগাযোগ করে নেবেন, কোনো অসুবিধা নেই। 90,000 টাকার মধ্যে ফুল কমপ্লিট, 80,000 টাকায় হয়ে যাবে, কিন্তু টোটাল ফিটিং রং ফং ধরে 90,000 টাকা পড়বে।
90,000।
90,000 টাকার মধ্যে কিন্তু একটা কমপ্লিট টোটো পাবেন। এবং আমি দেখাচ্ছি পুরো কিন্তু রোডে চলছে টোটোটা, পুরো এক প্যাসেঞ্জার কতজনের সিট এটা, মানে ক্যাপাসিটি কতজন, মানে কতজন
প্যাসেঞ্জারও বসেছে।
টোটাল টোটাল 9 জন বসতে পারবে।
যাত্রী বসতে পারবেন? নজন বসতে পারবে। জয়নাল ভাই, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, নজন।
এলাকাবাসী হিসেবে ভালো লাগছে?
বাবু একজন টোটোওয়ালা
তোমার ভালো লাগছে? আমাদের গ্রামের ছেলে করেছে এটা, সত্যি আমাদের গ্রামের ছেলে, আমাদের খুব গর্ব হয় ভাইটার জন্য। আর আরেকবার নামটা বলো।
আমার নাম শাহাবুদ্দিন শেখ।
শাহাবুদ্দিন শেখ ভাই ওরফে বাবু।
ওরফে বাবু।
দেখি এটা বড় করে টোটোটা। ওখান দাঁড়া, ওখান দাঁড়া, পাশে যা, পাশে একটা ছবি নেই, একটা ছবি থাম্বনেল বানাতে হবে।
দাঁড়া দাঁড়া, ছবি দাঁড়া, ওর যা ফ্যান ফলোয়ার আছে দেখলি মাথা খারাপ হয়ে যাবে।
এই তো আলো জ্বালিয়েছে। মোস্ট।